দেশের প্রতিটি আন্দোলনে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বললেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। এবং ফেনীতে র্যাবের অভিযানে বিপুল পরিমাণ চকলেট বোমা ও অবৈধ ভারতীয় আতশবাজি জব্দ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের প্রতিটি আন্দোলন সংগ্রামে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতকাল চট্টগ্রাম নগরীর গুডস হিলের নিজ বাসভবনে আয়োজিত ইফতার মাহফিলে তিনি এ মন্তব্য করেন। এ সময় প্রতিকূল পরিস্থিতিতেও সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। মাহফিলে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নেওয়াজ, সাধারণ সম্পাদক সালেহ নোমান, চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি মোহাম্মদ আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির শান্তি ও কল্যাণ কামনায় মোনাজাত করা হয়। ফেনীতে অভিযান চালিয়ে তিন হাজার তিনশো বাহাত্তর পিস চকলেট বোমাসহ বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় আতশবাজি জব্দ করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে ফেনী নোয়াখালী মহাসড়কে অভিযান চালিয়ে চারটি বস্তা থেকে তিন হাজার তিনশো বাহাত্তর পিস চকলেট বোমা ও সাতচল্লিশ বান্ডেল পটকা জব্দ করা হয়। তবে এ সময় কাউকে গ্রেফতার করতে পারেনি র্যাব। এদিকে র্যাব জানায়, জব্দকৃত এসব অবৈধ বিদেশি আতশবাজির আনুমানিক মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা। পরে ফেনী সদর মডেল থানা পুলিশের কাছে জব্দকৃত আতশবাজি হস্তান্তর করা হয়। আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে ঘরমুখো মানুষদের ঈদ যাত্রা নির্বিঘ্ন ও নিরাপদ করতে এবং অতিরিক্ত ভাড়া আদায় রোধকল্পে বিভিন্ন বাস কাউন্টার পরিদর্শন করেছেন বিআরটিএ চট্টগ্রাম সিএমপি ট্রাফিক বিভাগ ও মালিক শ্রমিক প্রতিনিধিদের একটি দল। গতকাল নগরীর সাগরিকা, অলঙ্কার, একে খান ও কর্নেল হাটে অবস্থিত বিভিন্ন বাস কাউন্টার পরিদর্শন করেন তারা। এ সময় তিনটি বাস কাউন্টারকে পনেরো হাজার টাকা জরিমানা করেন বিআরটিএ চট্টগ্রাম আদালত এগারো এর নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকারিয়া। এছাড়াও বেশ কয়েকটি পরিবহন থেকে অতিরিক্ত আদায়কৃত ভাড়া যাত্রীদের মাঝে ফেরত দেয়া হয়। পরিদর্শনকালে উত্তরের সিএমপি ট্রাফিক বিভাগের এডিসি মোহাম্মদ নাজিম উদ্দিন, বিআরটিএ চট্টগ্রাম জেলা সার্কেলের সহকারী পরিচালক রায়হানা আক্তার উর্থি, চট্টগ্রাম সড়ক পরিবহন মালিক গ্রুপের সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম সহ অনেকে উপস্থিত ছিলেন।
পতিত ফ্যাসিস্ট হাসিনার সরকার যে পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছে তার অর্ধেক যদি এ দেশে বিনিয়োগ করা হতো তাহলে দেশের চেহারা পাল্টে যেত বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম চোদ্দ আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা জামায়াতে ইসলামীর আয়োজনে রাজনৈতিক নেতৃবৃন্দ ও সুধীজনের সম্মানে ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় জুলাই বিপ্লবের পর ঐক্যবদ্ধভাবে দেশকে নতুন করে গঠনের আহ্বান জানান বক্তারা। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বর্মা ইউনিয়ন বিএনপির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার কেশুয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে অসহায় মানুষদের মাঝে আর্থিক অনুদান প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চন্দনাইশ বিএনপির আহ্বায়ক সালাউদ্দিন চৌধুরী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল হক চৌধুরী সহ অন্যান্যরা। পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দেশ ও জাতির শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও কর্ণফুলী উপজেলা স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার শিকলবাহা ক্রসিং এলাকার একটি কনভেনশন সেন্টারে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা সিমেন্ট ডিলার অ্যান্ড মার্চেন্ট গ্রুপের সভাপতি লায়ন মোহাম্মদ হাকিম আলী। এ সময় সাহসী শ্রেষ্ঠ সন্তানদের জীবনের বিনিময়ে অর্জিত এই দেশকে একটি সমৃদ্ধশালী ও উন্নয়নমূলক দেশ হিসেবে গড়তে সকলকে আহ্বান জানান তিনি। অ্যাসোসিয়েশনের সভাপতি ইমতিয়াজ আহমেদ ইমনের সভাপতিত্বে অনুষ্ঠানে মোহাম্মদ মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চট্টগ্রামের চন্দনাইশের অসহায় গিয়াস উদ্দিনের পরিবারের পাশে দাঁড়িয়েছেন বলে জানিয়েছেন আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল। গতকাল অসুস্থ গিয়াস উদ্দিনের বাড়িতে গিয়ে তারেক রহমানের পক্ষ থেকে তাকে সহমর্মিতার বার্তা ও আর্থিক সহায়তা পৌঁছে দেন তারা। এ সময় হতদরিদ্র ও ভূমিহীন গিয়াস উদ্দিনের চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত এবং তাকে জমিসহ একটি পাকা বাড়ি করে দেওয়ার বিষয়ে তারেক রহমানের নির্দেশনার কথা জানান তারা। আমরা বিএনপি পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রুমনের নেতৃত্বে সংগঠনটির উপদেষ্টা আশরাফ উদ্দিন বকুল, উপদেষ্টা মোহাম্মদ আবুল কাশেম, সদস্য সচিব মোকসেদুল মমিন মিথুন সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন গিয়াসউদ্দিন।
চট্টগ্রামের ফটিকছড়িতে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে ফসলি জমি জোরপূর্বক দখল করার অভিযোগ উঠেছে মোহাম্মদ ইমরানের পরিবারের বিরুদ্ধে। এ ঘটনায় ফটিকছড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ইলিয়াস চৌধুরী। তিনি জানান, উপজেলার পাইন্দং ইউনিয়ন পেলাগাজীর দিঘি এলাকায় অবস্থিত সাঁইত্রিশ শতাংশ জমি নিয়ে মোহাম্মদ ইমরানের সঙ্গে বিরোধ চলছিল। এরই প্রেক্ষিতে ইমরান ও মিনহাজ উদ্দিন রুবেলের নেতৃত্বে দশ থেকে বারো জন সহ ওই জমিতে জোরপূর্বক প্রবেশ করতে গেলে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। এ ঘটনায় বাদী ইলিয়াস চৌধুরীর পক্ষে চট্টগ্রাম জেলা জজ আদালত বিরোধীয় সম্পত্তির দখল ও হস্তান্তরের আদেশ দেয় বলে জানায় ভুক্তভোগী ইলিয়াস চৌধুরী। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশের প্রতিটি আন্দোলনে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বললেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। এবং ফেনীতে র্যাবের অভিযানে বিপুল পরিমাণ চকলেট বোমা ও অবৈধ ভারতীয় আতশবাজি জব্দ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।